আজকে যে আমার ইয়েটা এডিট করতে হবে। তো যাই হোক, যেটা বলছিলাম তোমাদের যে ভাবছি দুভাগে দেবো, মানে এডিট করতে গেলে না খুব মুশকিল হয়, তো 1 নম্বর 2 নম্বর করে দিয়ে দেবো। তো হ্যাঁ, সমর্পণ মানে ওইটাই, মানে আমার সবটা, মানে আমি যদি আজকে প্রার্থনা না করি বা করিনি, বা আমি আজকে মানুষের সঙ্গে ঝগড়া করেছি, জানো তো আমি না আজকে মানুষকে ঝগড়া করেছি, আমি তো লুকিয়ে যাওয়ার একটা টেন্ডেন্সি, ওটা সমর্পণ না। সমর্পণ মানে সবটা সমর্পণ, সবটা ছেড়ে দাও, তবে গিয়ে ঠাকুর যেরকম বলছেন গামছার মতো নিংড়ানো, ওইরকম। আমার না ওকে দেখে আজকে হিংসা হয়েছে। আমি সব ওপেন ইউটিউবে সবার ক্ষমতা নেই বলার, অন্তত নিজের মানুষের কাছে বলো। তো আমি রিসেন্টলি একটা বলেছি, আমি শেয়ার করছি তোমাদের, দাঁড়াও আমি এটা চোখে একটু ইয়ে দিয়ে আসি, কষ্ট হচ্ছে। বলছি তাহলে ক্লিয়ার হবে। তো এরকম আমরা অনেক করি, আমরা সমর্পণ ভাবি, আমরা টেকনিক্যাল সমর্পণ হয়ে গেছে, আমি সমর্পণ করে দিয়েছি, আমি সারাদিন পুজো করি, আমি ঠাকুর ছাড়া কিছু বুঝি না। বিশ্বাস করো ওতে কিছু হবে না। আমি মুখে বলছি আমি ঠাকুর ছাড়া কিছু করি, এদিকে আমার ভিতরে অভিমান অভিযোগের ওই যেটা আমি লোকের সামনে সবসময় বলতে পারি না, গোপন করি, ওটা সমর্পণ না। সমর্পণ মানে হচ্ছে একদম খুলে দিতে হবে সবটা। তো এটা বলতে গিয়ে আমি তোমাদের একটা উদাহরণ দিচ্ছি। তোমরা অনেকেই জানো যে যারা আমার ভিডিও অনেক দিন ধরে দেখছো তারা জানো যে আমি রানীর মতো ছিলাম, মানে আমি ছিলাম বলতে আমি নিজে প্রচুর কাজ করেছি, মানে বলতে আমার দ্বিধা নেই। আমি কোনোদিন হয়তো এভাবে এতটা বলিনি, কিন্তু আজকে এটা মারাত্মক গুরু পূর্ণিমার দিন, আমাকে যেমন যেন তেন প্রকারে আমার মানুষকে বোঝানোর একটা মানে অন্তর থেকে একটা ডিজায়ার। তো একটা সময় ওরকম ছিলাম আমি, 4 বার কলকাতায় আমি ফ্লাইটে যাওয়া আসা করা, বুঝতেই পারছো। তারপরে বাড়ি ঘর, মানে অত ডিটেল যাচ্ছি না, কিন্তু ঠাকুরের কৃপা, বড় গাড়ি, মানে মুখের কাছে সব। তবে হ্যাঁ, আমার কিন্তু এমনি এমনি পড়ে পাওয়া 14 আনা না, আমি প্রচুর পরিশ্রম করি, প্রচুর, আজও করি, আজও। তো যারা আমায় জানে তারা জানে আমি এটুকু পাওয়ার জন্য, কেননা এটার পিছনেও কারণ আছে, এটার পিছনেও কারণ, কোনো কিছু কারণ ছাড়া হয় না যে যাই হোক, সেইগুলো আমার এখন আর নেই। এটার পিছনেও কারণ আছে, সবটা কারণ আছে। তো যারা জানে তারা জানে, তো এগুলো আমার নেই এখন। কিন্তু আমার ওই রানী বেশ বা ভিতরের যে সমর্পণ, মানে ওই যে রানী ভাব, তখন পয়সা ছিল বলে রানী, এখন আমার অত নেই বলে আমি রানী থেকে অরানী হয়ে গেলাম, ওরম নয়। আমি মনের দিক থেকে রাজা, মনের দিক থেকে আমি রানী। মানুষকে আমি হাজার, আমি নিজে কষ্টে থাকি, আমি রেডি টু সার্ভ, এরকম। তো সেটা বলতে গিয়ে আমি কালকে শেয়ার করছিলাম যে মারাত্মক এই কথাটা আমি শেয়ার করছি তোমাদের কাছে, যাতে ট্রেনিংয়ের জন্য কল রেকর্ডিং হচ্ছে, এটা ট্রেনিংয়ের পারপাসে, সে টোল ফ্রি নাম্বারের মতো, যে আমার ধরো গত 2 বছর হলো, 2 বছর আমি একজনের বাড়িতে আমি যাই, মানে কেননা সে আসতে পারে না। দে are very rich, মানে দে are very affluent, মানে কি বলবো, মানে করোড়পতি, মানে কি বলে আমি জানি না, বোঝাতে পারছি না, মানে এতটাই মানে খুব পয়সা। তোমরা জানো বম্বেতে মানুষ মোটামুটি পয়সা কড়ি, আমরা নই, মানে আছে এখানে সেরকম। তো একটি ফ্যামিলির কথা বলছি, যার কাছে আমি, ও আমায় রিকোয়েস্ট করেছে যে আমি তো যেতে পারি না রঞ্জনা, তুমি যদি যেতে পারো না, মানে অতটা কোনো এক্সকিউজও নয়, কিন্তু যেহেতু শরীরটা এত আরাম, বা ও দুপুরবেলা ওরম বেরিয়ে, আর দুপুরবেলা ছাড়া ওর হয় না, কেননা অন্য সময় ওরও ব্যস্ত থাকে, যে আমি যে সকালে যাব বা একটু সন্ধ্যের দিকে যাব সেরম হবে না। তো আমাকে ওই একটা পার্টিকুলার টাইম 3:30 থেকে 4টের সময় আমায় যেতে হবে। তো যাই হোক, যখন আমি যেতাম গত 2 বছর, তখন কিন্তু অলরেডি মানে I was in that shape, মানে যখন আমার সব চলে গেছে, বাড়ি নেই, ঘর নেই, চলে, আরও ডিটেলে আর কিছু বললাম না, কিন্তু আমি যেতাম। এবার প্রায় বছর খানেক, বছর দেড়েক চলে যাওয়ার পর একদিন ও আমাকে বলছে যে রঞ্জনা আমি না ইউএস চলে যাচ্ছি। তো কোয়াইট মানে কি বলবো, আন্ডারস্ট্যান্ডেবল, মানে যেতেই পারে, কোনো ব্যাপার না। তো পড়াশোনা করাই, তোমাকে আমি খুব মিস করব, তোমার ফেসবুকের ইয়েটা দাও। তো অতটা ফেসবুক আমরা এ করতাম না, আমরা একটু সিনিয়র হয়ে গেছি তো, তো আমার ফেসবুকের ওকে নিয়ে নি, মানে ফেসবুক ফ্রেন্ডও হলো, তারপরে তো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবো, তুমি উত্তর দেবে, তো টাইম জোন এখন পাল্টে যাবে, উত্তর দেবে তো রঞ্জনা? আমি একদম দেবো, কোনো চিন্তা করো না, তুমি আমাকে রাত্রির 2টো 2:30টার সময় যোগাযোগ করো, আমি তোমাকে ফোন হয়তো করবো না, আমি অত কথা আমার ইয়ে হয় না, কথা বলার মতো আর ক্ষমতা থাকে না, আমি ফোন হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবো। তো ভালো কথা, ঠাকুর ঠাকুর করে ও রওনা হয়ে গেল ইউএস। ইউএসএ ও সুন্দর করে থাকবে। কানে খবর আসতে শুরু করেছে, না চাইতেও কিন্তু যারা প্রার্থনা করে না, ওই 10 ডাইরেকশন থেকে ইমেজেস আসে। তো খবর আসতে শুরু করলো যে ও ভালো আছে, মুখ দিয়ে নামটা বেরোচ্ছে, নামটা বলা উচিত হবে না। তো তারপরে খবর আসতে শুরু করেছে যে এরকম এই হচ্ছে, ওই হচ্ছে, সেই হচ্ছে, করতে করতে 1.5 বছরের পরে, ধরো বছর দুয়েক হয়নি, তার আগটা দিয়েই খবর পেলাম, রিসেন্ট কথাই বলছি আমি, তার একটা খবর পেলাম যে ও ফিরে আসছে ইন্ডিয়াতে। এবার কি কারণ কি ব্যাপার অত ডিটেল আমি যাচ্ছি না, কিন্তু সবই বুঝতে পারছিলাম যে কোথায় ব্রিজ হচ্ছে না, কোথায় গ্যাপ হয়ে যাচ্ছে। তো আমরা জানি ইউএসএর এক লাইফস্টাইলটা অন্যরকম, ওখানে একবার আরাম, আর যে মানুষটা আরামে খোঁজে সে যখন আরও আরাম পেয়েছে তার এখানে আসাটা। তো যাই হোক, সে আসলো, এবং যখন এলো তখন ওই যে একটা তোমাদের বলতে ভুলে গেছি, ও একটা যে বাড়িটায় থাকতো সেটা 3000 স্কোয়ার ফিটের একটা বাড়ি। দাঁড়াও আসছে।
Please come. Pinky, you just sit. Let me complete my video.
Yeah. Yes. Yes. Yes.
Another 5-10 minutes.
चलेगा.
Not 10 minutes. 5 minutes maybe.
चलेगा. 5 minutes.
Please sit. Water?
No, I'm fine.
Please sit. Huh? Please sit.
No.
Yeah, it's okay.
चलेगा ना?
Huh?
Water नहीं दिया अभी.
Video अभी ना कर लूँ ना, उसके बाद नहीं होगा।
हाँ.
Just to finish this. You can study something ना।
I हाँ.
इधर आओ, इधर आओ।
Yeah.
Study this.
I'll sit here. आपको वीडियो में.
हाँ।
Okay.
তো যাই হোক, আমি একটু তাড়াতাড়ি ইয়ে করি, কমপ্লিট করি। সেটা হচ্ছে যে যেটা বলছিলাম যে তারপরে আমার কানে এলো যে ওর ওই যে 3000 স্কোয়ার ফিটের বাড়ি, তারপরে ওই যে একটা বিলাস, একটা বহুল একটা, সেইটার বাড়িটা না ওর বিক্রি হয়ে গেছে। বুকটা না ছ্যাঁত করে উঠলো যে তারপরে কিছুদিন পর ওর সাথে আমার দেখা হলো, ইন্ডিয়াতে এলো এবং ওর সাথে দেখা হলো। মনটা খুব খারাপ, খুব স্বাভাবিক, যার বাড়ি বিক্রি হয় আমি বুঝি কষ্টটা। আর ও তো খুবই মানে ভেঙে পড়েছে যাকে বলে, আমার ভাল লাগছে না। তো যে বাড়িটায় আছে এক্স্যাক্টলি the same, ওই 3000 স্কোয়ার ফিটেরই বাড়ি, কিন্তু এটা রেন্টে। বোঝো, মানে ওই যে বাড়িটা বিক্রি, ও আমেরিকা চলে গেছিলো, তো ওর হাজব্যান্ড আমার মনে হয়, আমি জানি না এক্স্যাক্টলি, আমার মনে হয় হয়তো এত বড় প্রপার্টি ফেলে রাখবো, তো দাম পেয়েছে হয়তো ছেড়ে দিয়েছে। মোটমাট এখন আর ওই বাড়িটা নেই, কিন্তু ও বলেছে আমি ওইখানেই থাকবো, ওই রকম ফ্ল্যাটেই থাকবো। কিন্তু ওটা ওর একটা সাইকোলজিক্যাল একটা এ হয়েছে যে ওখানেই আছে কিন্তু ওই বাড়িটাও নেই। তো আরও ডিটেলে মানে ভাবার ব্যাপার, কিন্তু আমার পড়াশোনা করবো একটু ইয়ে হয়ে গেছে। তো আমার দোষটা বলছি, আমার বুকটা না ছ্যাঁত করে উঠেছে যে আমার কোনো নজর পড়েনি তো, এতটা ইয়ে হয়ে গেল, ওই রকম বিলাসবহুল একটা বাড়ি হঠাৎ করে বিক্রি হয়ে গেল। দে আর অ্যাফ্লুয়েন্ট, এর বিক্রি করার মতো কোনো কারণ নেই, হয়তো অন্য কোনো কারণ হচ্ছে আমি জানি না, কিন্তু আমার ওটা আমার মনের মধ্যে ওইটা হলো। সঙ্গে সঙ্গে আমি শেয়ার করলাম, যাদের আমি শেয়ার করলাম ব্যাপারটা, তারা বললো হতেই পারে না, তোমার নজর লাগতেই পারে না, তুমি সব সময় মানুষের ভালো চাও। কিন্তু মনের মধ্যে একটা প্রিক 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 একটা করছিল যে আমার নজর, আমি তো কন্টিনিউয়াস যেতাম, আর তখন আমার ওই, কিন্তু যেহেতু সমর্পণটা হচ্ছে আমার জীবনের মানে মূল সত্তা, সেহেতু আমি এটা সমর্পণ মানে মানুষকে বলতে শুরু করে দিয়েছি। এবং অলরেডি মানুষ বলছে যে এটা বলো না রঞ্জনাদি, লোকে তোমায় খারাপ ভাববে। আমি বললাম, খারাপ ভাবলেও it would be a kind of training, মানুষ একটা ট্রেনিং যে বাই চান্স যদি রঞ্জনার নজর লেগেও থাকে, বাবা আমরা করব না, মানে এটার অনেক ইয়ে হতো, কেউ আমাকে নিয়ে নিন্দা করবে আর কেউ বলবে যে বাবা এরকম হতে পারে, কিন্তু আমাদের নাম কন্ট্রোলে রাখতে হবে। আমি এটা একবারও বলবো না যে না আমার নজর লাগেনি, আমরা জানি না কি সবসময় যে কেউ ইচ্ছা করে করে তাই না। তাই ঠাকুর বলছেন যে 10 থাকলে 2 দেখাও। তো যাই হোক, এটার নিশ্চয়ই কারণ আছে তাই বললাম। তো এটা আমার মধ্যে কিন্তু এসেছিল এবং বেশ কয়েকদিন ধরে আমি প্রেয়ার করছি জাস্ট বোঝার জন্য যে, তো আমার মনে কোনো নেগেটিভ সিগন্যাল আসেনি। আমি অলরেডি দায়িত্ব নিয়ে ওর জন্য এ করছি যাতে ও ঠিক ঠিক মতো কজ করতে পারে। আর যদি কজ ওর হয়ে যায় তাহলে কিন্তু, কেননা যে যে কারণে এই গ্যাপসগুলো তৈরি হয়েছে সেই গ্যাপসগুলো কিন্তু ক্রিয়েটেড বাই আস, আমরাই তৈরি করি। তো সেটা যেন ও বুঝতে পারে এবং আমি আবার ওর সঙ্গে নতুন করে যাতে ও, মানে যখন ওর ওইটা ছিল অত কিছু তখনও আমি যেতাম, তখনও বোঝাতাম, এখনও যখন ওর নেই যাতে ও কানেক্ট মানে করতে পারে কজ, তো সেই জন্য আমি কিন্তু আমার লাইফ আমি এইভাবেই, মানে সমর্পণ বলতে আমার এটাই যে আমার সবটুকু ট্রেনিং পারপাসে, সেটা আমার খারাপ হতে পারে, সেটা আমার ভালো হতে পারে, তবে আমি এটা বলবো না আমি সাধু, আমার নজর লাগবেই না, কোনো গ্যারেন্টি নেই। মানুষের কত কখন কোন লোয়ার স্টেট অফ লাইফ থেকে মানুষ হতে পারে, কিন্তু যখন আমি সমর্পণ করে দিচ্ছি, মানে শেয়ার করে দিচ্ছি মানুষের সাথে, সে নজর আর কুনজর থাকে না, সেটা সুনজর হয়ে যায়। কেন? সেটা মানুষ শিখে নিল না, হাজারটা মানুষের কানে যদি যায় পৌঁছায়, মানুষ বলবে ও বাবা তাহলে তো এটা মারাত্মক, আমাকে তো খুব সাবধানে চলতে হবে। তো যাই হোক, এই হচ্ছে সবটাই মানুষের মাইন্ড। তো আমরা কিভাবে ভাবছি, কিভাবে জীবনে সেটা অ্যাপ্লাই করছি সেটার ওপরেই। আর এই যে জ্ঞান বলো বা যাই বলো, যতক্ষণ না আমরা মানুষের কাজে লাগাচ্ছি ও পুঁথিগত হয়ে থাকে। তো তার জন্য বলতো না যে বুধা এত হাঁটে এত হাঁটে, প্রচুর হেঁটেছেন, কিন্তু আসলে হেঁটেছেন রাস্তা দিয়ে না, জীবন টু জীবন, মানে একটা জীবন থেকে আরেকটা জীবন ছিল না ডিস্টেন্স, দূরত্ব। একটা জীবন ছুঁয়েছেন, তারপর আবার আরেকটা জীবন, ওটা রাস্তা নয়। আমরা সাধারণভাবে রাস্তা দেখি মাইলের পর মাইল, মাইল নয়, জীবনের পর জীবন উনি হেঁটে একটা জীবনকে বুঝিয়েছেন, আবার আরেকটা জীবনকে বুঝিয়েছেন। এভাবে যেন আমাদের জীবনগুলো সমর্পিত হয়। আর এই চারটে আমি তোমাদের সাথে শেয়ার করলাম আজকে গুরু পূর্ণিমা। তো ভগবানের ওই সুপ্রিম জ্ঞান আমরা যেন জীবনে কাজে লাগাতে পারি। তো সবাই কজে থেকো। আমি আমার মনের একদম গোপন একটা কথা তোমাদের সাথে শেয়ার করলাম, দেখো কিভাবে বিচার করবে তোমরা। আর ভালো থেকো, খুব ভালো থেকো, আর কজে থেকো। টাটা।